প্রিয় দর্শকবৃন্দ, শুভেচ্ছা ও অভিনন্দন। এটি হল জিয়া উদ্যান। জিয়া উদ্যানটি ঢাকার শেরে বাংলা নগরে অবস্থিত। জিয়া উদ্যানের দক্ষিণে জাতীয় সংসদ ভবন, উত্তরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, পশ্চিমে জুলাই বিপ্লব স্মৃতি জাদুঘর এবং পূর্বে তেজগাঁও পুরানো বিমানবন্দর অবস্থিত। এই উদ্যানটি ৭৪ একর জায়গা জুড়ে অবস্থিত। ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। জিয়া উদ্যান বাংলাদেশের পরিবেশ ও বন অধিদপ্তর কর্তৃক পরিচালিত একটি উদ্যান। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু ও ক্রিসেন্ট লেক, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। এই উদ্যানটি এবং ক্রিসেন্ট লেকটি দেখতে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে আসেন। ভিতরে প্রবেশের জন্য লেকের মাঝখান দিয়ে তৈরি হয়েছে মনোরম সেতু। সমাধির দক্ষিণে ঝুলন্ত সেতুটি ২০০৪ সালের ৭ই নভেম্বর উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ক্রিসেন্ট লেকটি সমাধির দক্ষিণ পাশে অবস্থিত। এটি বাঁকা চাঁদের মতো দেখতে বিধায় ক্রিসেন্ট লেক নাম রাখা হয়েছে। ক্রিসেন্ট লেকের মাঝে ঝুলন্ত সেতুর দুই পাশে দুটি ফোয়ারা রয়েছে। সন্ধ্যার পর ফোয়ারাগুলো চালু করা হলে এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা ঘটে।
সমাধিটিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়েছে। জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় ২০০২ সালের ডিসেম্বর মাসে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মূল সমাধিটির নকশা করেছিলেন প্রয়াত স্থপতি রাজিউল আহসান। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় প্রকল্পটি বাস্তবায়ন করে। জাতীয় সংসদের স্থপতি লুই I ক্যানের মাস্টার প্ল্যান নকশার সঙ্গে সামঞ্জস্য রেখে জিয়া উদ্যানের আধুনিকায়ন করা হয়েছিল। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নামকরণ করেছিল। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে আবার চন্দ্রিমা উদ্যান নামকরণ করেছিল। বিভিন্ন সময় এই উদ্যানটির নাম পরিবর্তন করার ফলে এখন এই উদ্যানটি কারো কাছে চন্দ্রিমা উদ্যান আবার কারো কাছে জিয়া উদ্যান নামে পরিচিত।
সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। জিয়াউর রহমান ১৯৮১ সালের ৩০শে মে ভোর রাতে চট্টগ্রাম সার্কিট হাউজে নিহত হন। পরদিন তার লাশ চট্টগ্রাম শহর থেকে ১৭ মাইল দূরে রাঙ্গুনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে পাহাড়ের ঢালে দাফন করা হয়। সেখান থেকে ১৯৮১ সালের ১ জুন জিয়াউর রহমানের লাশ ঢাকায় নিয়ে আসা হয়েছিল। ওই সময় মানিক মিয়া এভিনিউতে জিয়াউর রহমানের জানাজা শেষে তৎকালীন চন্দ্রিমা উদ্যানে তার লাশ দাফন করা হয়েছিল।
দয়া করে নেমে যান, প্লিজ দয়া করে নেমে যান। মিটারের উপরে ওঠা নিষেধ, নিচে সাইড চালানো আছে ভাইয়া।
উদ্যানের উত্তর পাশে দ্বিতল ভবনের উপরে রয়েছে মসজিদ। ওই ভবনে রয়েছে বিশ্রামের জায়গা। মসজিদটির নিচে আর্কাইভ ও গবেষণাগার, পাঠাগার ও ১০০ জন ধারণ ক্ষমতার একটি সেমিনার হল রয়েছে।
মিটারের উপরে যারা উঠছেন।
জিয়াউর রহমানের সমাধির পূর্ব ও পশ্চিম পাশের উদ্যানের ভেতরে আছে দুটি পুকুর। এই দুটি পুকুরকে সংস্কার করে দর্শনীয় করার জন্য শানবাঁধানো ঘাট করা হয়েছে।
সুন্দর পরিবেশ।
পানি দেবো মামা, পানি, সিগারেট।
চন্দ্রিমা উদ্যানের পূর্ব ও পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতা বাহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানা প্রজাতির গাছ। এর মাঝে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আকাশিয়া গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, ক্যাকটাস, জারুল, খড়খড়িয়া, সাইকাস পাম, অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া, আমলকি, হরিতকি, নিম, মেহগনি সহ নানা প্রকারের কড়ি ইত্যাদি।
প্রাইভেসি ভায়োলেট করেন আপনি।
পানি পানি পানি।
প্রতিদিন প্রভাত বেলা ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত এখানে চলে বিভিন্ন দলে বিভিন্ন নামে ভাগ হয়ে গ্রুপ ভিত্তিক শরীর চর্চা। এখানে যে সব শরীরচর্চার গ্রুপগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে প্রায় ১,০০০ সদস্যের চন্দ্রিমা ফিটনেস ক্লাব, যা বাংলাদেশের সর্ববৃহৎ ফিটনেস ক্লাব হিসাবে পরিচিত। দীর্ঘ দেড় যুগ ধরে শরীরচর্চাবিদ ওস্তাদ আমির হোসেনের আন্তরিক নির্দেশনার মধ্যে দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একসাথে ৪০০ থেকে ৫০০ জন লোক নিয়মিত সকালে ব্যায়াম করেন এই ক্লাবে, যেখানে দেশের সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে চালের আটদার পর্যন্ত সবাই এক কাতারে একই সাথে শরীরচর্চা করে থাকেন। এই ক্লাবের একটি আলোচিত স্লোগান হল, সকাল বেলার হাওয়া, কোটি টাকার দাওয়া। এছাড়া ইনস্ট্রাক্টর সেলিমের নির্দেশনায় শুভ্র সকাল প্রায় ১০০ সদস্যকে শরীরচর্চা করাই। এছাড়া ছোট ছোট দলগুলোর মধ্যে ভোরের শিশির, বন্ধন ফিটনেস ক্লাব, প্রভাতে চন্দ্রিমা, ভোরের শিশির ফিটনেস ক্লাব, চন্দ্রিমা আলাপন ফিটনেস ক্লাব উল্লেখযোগ্য। প্রতি শুক্রবার টাকার বিনিময়ে শরীরচর্চা ও কারাতে প্রশিক্ষণ দিয়ে থাকে diamond martial art training centre. এছাড়া আছে বাচ্চাদের স্কেটিং শেখার সুব্যবস্থা।
জিয়া উদ্যানের সার্বিক তত্ত্বাবধানে দায়িত্বে রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। এর অধীনে তিনটি বিভাগের উপর পার্কের ব্যবস্থাপনার দায়িত্ব রয়েছে। গণপূর্ত পার্কের কাঠামোগত যাবতীয় নির্মাণ এবং দেখাশোনার দায়িত্বে রয়েছে গণপূর্ত বিভাগ। আরবারি কালচার, মাঠের গাছপালা লাগানো, এগুলোর যত্ন নেয়া, ঘাস লাগানো ও পরিচর্যা ইত্যাদি দায়িত্ব পালন করে আরবারি কালচার বিভাগ। ইলেকট্রনিক্স, বৈদ্যুতিক যাবতীয় কর্মকাণ্ড এই বিভাগের দায়িত্বে রয়েছে। এছাড়া লেক এবং পুকুরের মাছের দেখাশোনার দায়িত্বে রয়েছে ইলেকট্রনিক্স বিভাগ।
তুই একদিন আসিস ফ্রি টাইম নিয়ে।
তথ্যসূত্র উইকিপিডিয়া, মুক্ত বিশ্বকোষ। ১৫ই ডিসেম্বর, ২০২৫।